আসসালামু আলাইকুম। রুই মাছ আজকে খুব অল্প সময়ে এবং খুব মজাদার করে কিভাবে আপনারা রান্না করবেন সেই রেসিপিটি শেয়ার করব। তাহলে চলুন দেখে আসি। এখানে দেখুন আমি কিছু রুই মাছের টুকরো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো হলুদের গুঁড়া। তারপরে এখানে দিয়ে দিব হাফ চা চামচ মতো লাল মরিচের গুঁড়া। মরিচের পরিমাণটা আপনার স্বাদ মতো বাড়িয়ে বা কমিয়ে নেবেন, যে যেমন ঝাল খান তেমনটাই দিবেন। যদি ঝাল বেশি খান তাহলে ঝালটা বেশিই দিবেন। তারপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো ধনিয়ার গুঁড়া। এখন এখানে দিয়ে দিব কিছু পেঁয়াজ বাটা। দেখুন পেঁয়াজটা আমি বেটে নিয়েছি, এখানে হাফ কাপ মতো পেঁয়াজ বাটা হবে। আর এখানে দেখুন ওয়ান থার্ড চা চামচ মতো জিরা বাটা, এখানে হাফ চা চামচ মতো আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা, আর হাফ চা চামচ মতো দিয়ে দিচ্ছি আদা বাটা। আর এখানে লবণটা আমি স্বাদ মতো দিব। আমি এখানে দেখুন হাফ টেবিল চামচ মতো দিয়েছি, আপনারা এখানে লবণটা একটু বুঝে দিবেন। আর এখানে দেখুন কিছু কাঁচামরিচ আর টমেটো হচ্ছে আমি কেটে রেখেছিলাম, সেগুলো আমি এখন এর মধ্যে দিয়ে দিব। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি তেল দিব। আর আমি এখানে রান্নাটা সম্পূর্ণ সরিষার তেল দিয়ে রান্না করব। দেখতেই পাচ্ছেন আমি এখানে সরিষার তেল দিচ্ছি। এখানে দুই টেবিল চামচ মতো আমি সরিষার তেল দিয়েছি। সরিষার তেল না থাকলে সেক্ষেত্রে সয়াবিন তেল দিতে পারেন, তবে এই রান্নাটা সরিষার তেল দিয়ে করার চেষ্টা করবেন, কারণ সরিষার তেল দিয়েই এই রান্নাটা আসলে আসল স্বাদটা পাবেন। এখন দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে ভালোভাবে আর কি সবগুলো মশলা সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এভাবে আপনারা মাখানোটা হাত দিয়েই করবেন, তাহলে দেখবেন মানে অনেক ভালো হবে আর মশলাগুলো সব জায়গায় সমানভাবে পৌঁছাবে। এই যে দেখুন আমি হাত দিয়ে সুন্দরভাবে নেড়ে দিচ্ছি। মোটামুটি আমার দেখুন হাতে মাখানো হয়ে গেছে। আমি এর মধ্যে এখন সামান্য একটু পানি দিব। সামান্য বলতে আমি প্রায় হাফ কাপের একটু বেশি, মানে এক কাপ মতো। এই যে দেখুন আমি হাত দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন পানিটা আমি কত সামান্যই দিয়েছি। এখন পানি দেওয়া হলে আমি এটা হচ্ছে ঢাকনা দিয়ে এটাকে রান্না হতে দিব। খুব একটা বেশি সময় লাগে না এটা রান্না হতে, দশ মিনিটের মধ্যেই রান্নাটা হয়ে যায় আর কি। হাতের কাছে যাতে সময় কম, তারা ঝটপট এই রান্নাটা ইজিলি করে নিতে পারেন। খেতে কিন্তু অসাধারণ লাগে, গরম ভাতের সাথে খেতে আসলেই অসাধারণ লাগে।
কোন ঠিক আছে ওই কাঁচা মাছ খাওয়া যায় মরিছি আমি, ওই ঘিন কেউ খাবে না।
বাসায় এটা অবশ্যই ট্রাই করে দেখবেন। দেখতে পাচ্ছেন এটা আমি পাঁচ মিনিট পরে আর কি তুলে দিয়ে আমি এখন এই মাছগুলোকে আস্তে আস্তে সাবধানের সাথে এগুলো তুলে নিব, উল্টিয়ে দিব আর কি।
কিন্তু পাবদা মাছ রাঁধলে তা ছোট বাবার মাছ মাছ একটু ভাজিয়ে নিবে, দেশের মানুষের সাদা সাদা মাছ গালও দিবে না।
কারণ যেহেতু মাছগুলো ভেজে নেইনি, আর আপনারা যদি সময় যদি হাতের কাছে একটু বেশি থাকে, অনেকে আবার এভাবে কাঁচা মাছটা পছন্দ করে না, ভেজে খায়, সেক্ষেত্রেও ভালো লাগবে।
খালি মানে যেটা ফাঁকির রান্না বাড়ি সেটা বাস, তাছাড়া জীবনে কোনো কাম শিখি কত বড় মাছ একটু ভাজিয়ে তার মাখায় আলাদা কি স্বাদ লাগে।
আর এভাবে যে অনেকে মনে করবেন যে কাঁচা কাঁচা গন্ধ করবে, তা কিন্তু না। যেহেতু এটা বড় মাছ আর এইভাবে রান্না করলে আসলে একটা অসাধারণ একটা স্বাদ হয়। যাই হোক, এভাবে আপনারা রান্না করেই দেখবেন বাড়িতে। এই তো কিছুক্ষণ পর আমার রান্নাটা একদম রেডি, আর খেতে কিন্তু সত্যি অসাধারণ হয়েছিল। আপনারা বাড়িতে এটা অবশ্যই ট্রাই করবেন।